কি করছিলেন আপনি? পাগল হয়ে গেছেন? খারাপ হয়ে গেছে মাথা আপনার? বাইরের বৃষ্টির দাপট তখন বেড়েছে। খোলা জানালার পর্দাগুলো উড়ছে শাঁসা গতিতে, ভিতরে ঢুকছে ঝড়ো হাওয়া, এলোমেলো হয়ে উড়ছে তিতিরের চুলগুলো। সুতি সাদা গাউনে অমন বিমোহিত করার সৌন্দর্য তার। আচমকাই আরাব তিতিরের গাল দুটোই হাত রাখলো, বুড়ো আঙুল দিয়ে স্লাইড করলো, কিন্তু তিতির সেসবে পরোয়া করলো না। এই মুহূর্তে ফার্স্ট এড বক্স প্রয়োজন সবার আগে, রাগ পরে দেখানো হবে। আরাবের হাতটা রেখে তড়িঘড়ি করে নামলো বিছানা থেকে। পা টেনে টেনে গেল ড্রেসিং টেবিলের কাছে। ডোয়ার খুলে একটা সাদা বক্স বের করে নিয়ে এলো বিছানার কাছে। তারপর বিছানার ওপর বাবু হয়ে বসলো আরাপের সামনে। বলে উঠল তিতির, দেখি হাতটা দিন। মনোমুগ্ধের ন্যায় রক্তাক্ত হাতটা এগিয়ে দিল আরাব। ধ্যান জ্ঞান সব খুইয়ে চেয়ে রইল তিতিরের মুখের দিকে। তিতির ব্যস্ত নিজের কাজে। তিতির এবার বলে উঠল, আমি কিন্তু অ্যান্টিসেপটিক লাগাবো এখন, একটু ব্যথা লাগবে, চিৎকার দিয়ে উঠবে না আবার। আরাবও সাথে সাথে মাথা কাত করলো বাধ্য ছেলের মতো। আর তিতির কাটা জায়গা যত্ন সহকারে অ্যান্টিসেপটিক লাগালো, তবে ব্যথায় চ শব্দ করলো না আরাব। তিতির এবার জিজ্ঞেস করলো আরাবকে, লাগলো? নিমিষে চেয়ে থাকা চোখ দুটো সতর্ক হলো আরাবের। নিজেকে সামলে নিয়ে ঘন ঘন মাথা দুপাশে নাড়ালো, অর্থাৎ না। ব্যান্ডেজ পেঁচানো শেষ হওয়ার পরও হাত সরানোর কথা খেয়ালে এলো না আরাবের। এতক্ষণে বিষয়টা নজরে এলো তিতিরের। আড়ষ্ট হলো কিশোরীর দেহ। গলা দিয়ে হালকা কেসে ইশারা দিল আরাবকে, তবুও শুনল না মানুষটা। যেন যুগ পেরিয়ে গেলেও ওর চোখ সরবে না ঠিক করেছে। তিতির এবার বলেই উঠল, কি হলো? নিন, হয়ে গেছে তো। ভ্রম ভাঙল যেন আরাপের। তাকালো তিতিরের ওই ছোট্ট হাতটার উপর নিজের দ্বিগুণ হাতের দিকে। পরপর বলে উঠল, কেন থামালে আমাকে? কষ্ট পেয়েছো তুমি এই হাতের জন্য, শাস্তি পেতে দাও ওকে। তিতির তখন বলে ওঠে, শাস্তি তো আপনার পাওয়া উচিত, আপনি ব্যথা দিয়েছেন আমাকে, ও নয়। আরাব নিরীহ চোখে তাকালো, ফের বলে উঠল, দিয়ে ফেলো শাস্তি তাহলে, তোমার হাতে মরণও আমি মাথা পেতে গ্রহণ করব। সাথে সাথে হাসি পেয়ে গেল তিতিরের। তবে সাথে সাথে নিজেকে সামলে নিয়ে কঠোর স্বরে বলে উঠল, অবশ্যই আপনি শাস্তি পাবেন। আমার গাল ধরে চাপ দেওয়ার লাইসেন্স আপনি পেয়ে যাননি যে বিনা শাস্তিতে আপনাকে ছেড়ে দেব আমি। আরাব আর প্রত্যুত্তরে কিছু বলল না, চুপ করে মাথা পেতে দিল তিতিরের সামনে। মানে এটা এমন যে সে যে কোনো শাস্তি পেতে প্রস্তুত। তিতির এবার বলে উঠল, আপনার শাস্তি হলো আপনি আজকে রাতে কোনো ডেটে ফেটে যেতে পারবেন না, সারা রাত এই ঠান্ডা মেঝেতে ঘুমাবেন। সাথে সাথে আরাব মাথা তুলল। ও কি ঠিক শুনলো নাকি নিজের ব্যক্তিগত কানও প্রতারণা শুরু করলো ওর সাথে? আরাব বুকে হাত গুজল, কঠিন তার অবয়ব। আরাবকে এভাবে ফ্যালফ্যাল করে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে তিতির বলে উঠল, শাস্তিটা অনেক বেশি কঠিন হয়ে গেল, তাই না? আপনার ডেটটা ক্যান্সেল হয়ে গেল। ইস, থামলো মেয়েটা কথাটা বলে। পরপর মুখ দিয়ে চু চু করে শব্দ করে আবার বলে উঠল, আজ রাতে এই রুমের বাইরে বেরিয়ে দেখুন, আমিও তিতির সদাগর। এখন যেমন হাতে ব্যান্ডেজ করে দিয়েছি, শাস্তি অমান্য করলে তেমন আপনার ঠ্যাং ভেঙে ওই হাতি ধরিয়ে দিতে দুবার ভাবব না। আরাব তো তিতিরের কথা শুনে হতভম্ব হয়ে তাকিয়ে রইল। চোখে তার খুশির অঙ্গার। এটা কি আদৌ ওর শাস্তি ছিল নাকি পুরস্কার? মাথার নিচে এক হাত দিয়ে শুয়ে আছে আরাব, ব্যান্ডেজ করা হাত ওর বুকের উপর। তখনই খাটের উপর থেকে ফিচেল দৃষ্টি ফেলল তিতির। তারপর একবার দেখে নিল এই সুন্দর পুরুষটাকে। তারপর শুকনো ঢোক গিলল মেয়েটা। সব ছাপিয়ে ভাবল, একটু ফর্সা বলে এতগুলো গার্লফ্রেন্ড বানাবি, বেশ হয়েছে, এবার নে সারা রাত নিচে শুয়ে শুয়ে মশার কামড় খা। হঠাৎ আরাব একটু নড়ে চড়ে উঠতেই তিতির ধপ করে বিছানায় শুয়ে উল্টো দিকে মুখ ফেলল আর বলে উঠল, আর একটা কথা, যদি আমি ঘুমানোর পর কোনো রকম চালাকি করে আমার বিছানায় ওঠার চেষ্টা করেন তাহলে কিন্তু। সাথে সাথে আরাব বলে উঠল, উঠবো না, যেথায় শুতে দাও, শুতে যে দিয়েছো এটাই বেশি। সাথে সাথে তিতির থতমত খেয়ে গেল। ঠোঁট টিপে ভাবলো, বিশ্বাস করবে না করবে না, অবশ্য এখনো পর্যন্ত তেমন তো কিছু করার চেষ্টাও করেনি ওর সাথে, তাহলে একে অবশ্যই বিশ্বাস করা যায়। নিশ্চিন্তে শ্বাস ছাড়ল তিতির। ধীরে ধীরে বালিশে মাথা রাখতে গিয়েও আবারও তড়াক করে উঠে বসলো। ঝুঁকে দেখলো আরাফের অবস্থান, না আগের মতোই তো আছে, তার মানে টেনশনের কোনো কারণ নেই। আবার ফের বালিশে মাথা রাখলো তিতির। আয়োজন করলো প্রশান্তির এক ঘুমের জন্য। ঝড় থেমে গেছে অনেকক্ষণ। বৈশাখে থমথমে রাত। দূর থেকে কুকুর বেড়ালের আওয়াজও আসছে কেবল। ভেজা মাটির ভোতা গন্ধ নাকে এসে লাগছে ভীষণ। জানান দিচ্ছে বৃষ্টি হয়েছিল এখানে, বৃষ্টি হয়েছে আরাফের মনেও, তবে তা ভালোবাসার বৃষ্টি। আরও একবার প্রেমে পড়েছে সে তার বউয়ের ওপর, তবে তার চোখে কোনো ঘুমই আসছে না। অমন সুন্দরী বউ রেখে কেউ মেঝেতে ঘুমায়? ছে, কিন্তু কথা দিয়ে ফেলেছে সে, বিছানায় উঠবে না ও, সেই কথা কি করে ফেলবে এখন? কথাগুলো বলতে বলতে মনে পড়ে গেল সেই প্রথম দিনে তিতিরের দেখার কথা। একটা দোকানের সামনে কলেজ ড্রেস পরা সপ্তদশী কিশোরী, ঘন দুই বিনুনি সামনে ঝুলিয়ে তার খিলখিল হাসির আওয়াজ, বান্ধবীদের সাথে বেছে বেছে কাচের চুড়ি কেনা, ওই ডাগর চোখে চেয়ে চেয়ে ঝগড়া করা দোকানির সাথে, এই সব কিছুই এক অনুভূতি পুরুষের হৃদয়ে ঝড় তুলেছিল। ব্যস্ত রাস্তায় গাড়ি থামিয়ে নিরন্তর চেয়ে রইল সেদিকে। এক পর্যায়ে তিতিরা দোকান থেকে চলে যেতেই গাড়ি থেকে নেমে পড়ল আরাব। দোকানে গিয়ে ছুঁয়ে দেখলো সেই চুড়িগুলো, যেগুলো তিতি ছুঁয়ে গেছে একটু আগে। পরপর কিনে নিল সেগুলো। ভেবেছিল যেদিন বউ বানাতে পারবে এই মেয়েকে, সেদিন রাতে এই চুড়িগুলো তুলে দেবে ওর হাতে। বলবে, এই দেখো বউ, তোমার পর্শগুলো কত যত্ন করে রেখেছিলাম। আমাকে পাগল বলবে বলো, তবুও প্লিজ ছেড়ে যেও না কখনো। ফোঁস করে শ্বাস ফেলল আরাব। মাথা কাত করে দেখলো বিছানার উপরে গভীর ঘুমিয়ে থাকা তিতিরকে।
পরপর ঠোঁট উল্টে বিড়বিড় করে আওড়ালো আরাব, আমাকে এত কষ্ট দিচ্ছিস তো, দেখিস একদিন তোর বর তোকে ভালোবাসতে ভালোবাসতে একদম তোকে পাগল করে ছাড়বে। একটু জিরানোর জন্য হাঁসফাঁস করবি তুই, তবুও পারবি না। প্রতি বছর ডজন ডজন বাচ্চা হবে তোর, অভিশাপ দিলাম তোকে। হুম। কথাগুলো বলতে বলতেই হুট করেই পায়ের কাছে সুরসুরি লাগলো ওর। ঘটনা প্রথমে পাত্তা না দিলেও পরক্ষণে জমে গেল আরাব। আড়ষ্ট হলো শিরদাঁড়া। ঢোক গিলে মাথা একটু অল্প তুলে দেখলো বড় সাইজের একটা টিকটিকি। সাথে সাথে আরাব চিৎকার করে উঠল। এক লাফে উঠে পড়ল খাটের ওপর। বিছানায় ক্যাচ ক্যাচ শব্দ হতেই ধরপড়িয়ে উঠে বসলো তিতির। আর ঠিক তখনই তাল সামলাতে না পেরে ওর গায়ের উপরই পড়ল আরাব।